কেমন আছেন আপনি?
কে আপনি?
আমাকে চিনতে পারছেন না?
একদমই চিনতে পারছি না।
চিন্তা করেন, ঠিকই পারবেন।
আপনি বিন্তির বড় ভাইয়া না? আপনার নাম বৃত্ত?
হ্যাঁ, আমার নাম বৃত্ত, মানে বাবা মা রেখেছে আর কি বৃত্ত। তবে আমি নিজেকে সর্বভুজ বলি। আপনি একা একা দাঁড়িয়ে আছেন, চলেন আপনাকে নামিয়ে দিই।
না, thank you, আমি পারবো।
আর বাবা, এখানে কিছু পাবেন না বৃষ্টির মধ্যে। আসেন আসেন, ওঠেন। আরে আসেন, কিচ্ছু হবে না, ছাতা নিয়ে ওঠেন।
কাকে চাই, বিনতিকে নাকি আমাকে?
আপনাকে কেন চাইতে যাব?
কেন, আমাকে চাওয়া যেতে পারে না? আমি কি না চাওয়ার মতো কিছু?
আপনি এরকম পোশাকে কেন আছেন? কিছু ভদ্রস্থ পরে আসুন।
একটু বসতে হবে, বাবা মা বাইরে গেছে, বিনতি গোসলে গেছে, 20 মিনিট লাগবে।
ওকে। আপনি এভাবে কথা বলছেন কেন?
কিভাবে?
মানে কেমন জড়ানো লাগছে আপনাকে, স্বাভাবিক লাগছে না। আপনার শরীর ঠিক আছে তো?
আচ্ছা, চা খাবে? চা করে আনি, আমরা দুজন একসাথে বসে চা খাবো আর গল্প করবো। মুখোমুখি বসে চা খাবো। গল্পটা না করলেও চলবে, মুখোমুখি বসলেই হবে আর চা খেলেই হবে।
না না, আমি চা খাবো না। আপনাকে স্বাভাবিক লাগছে না আপনি।
আরে বসো তো, চা করে আন।
এই না, চিনি লাগলে বলো।
Thank you.
আচ্ছা ইতি, নিজেকে হারিয়ে ফেলা মানে জানো?
না, জানি না। আপনি জানেন?
এই ধরো প্রতিবেশ মানে তো বোঝো, মানে ইকোসিস্টেম। সো এই ইকোসিস্টেমের সাথে প্রাণী জগতের একটা কানেকশন আছে। তো এই কানেকশনে যখন একটা ইমব্যালেন্স হয় তখন সবকিছু এলোমেলো হয়ে যায়। এই ধরো সাপোজ আমি তো একটা প্রাণী, রাইট? সো আমি যখন আমার সারাউন্ডিং এর সাথে অ্যাডজাস্ট করতে পারি না, ওই অবস্থাটাকে নিজেকে হারিয়ে ফেলা বলে, বুঝলা?
না, একটু সহজ করে বললে বুঝবো।
সহজ করে বলবো না। এই ধরো তোমাকে আমার ভালো লাগে, মানে হাইপোথেটিক্যালি স্পিকিং তোমাকে আমার ভালো লাগে, কিন্তু ভালো লাগা তো উচিত না, তোমার তো আমাকে ভালো নাও লাগতে পারে।
হ্যাঁ,
সো এরকম একটা সিচুয়েশনেও যখন আমি আমার মনকে কন্ট্রোল করতে পারি না, সেটাকেই হারিয়ে যাওয়া বলে।
প্রায় এক বছর আমি তোমাকে তোমার মতন করে পাইনি। কি অদ্ভুত মোহময় এক জীবন কাটছিল আমাদের। কিন্তু তোমার কাছে তোমার বাবা মা বোন আমি, সেই জীবন সেই সবের থেকে বড় হয়ে ওঠে তোমার নিজস্ব এক ভালো লাগা, এক অন্ধকারময় জীবন।
সবাই নিজেদের নিজস্বতা নিয়ে থাকে, তোমরা চাইলেও সেখান থেকে বেরোতে পারি না।
চাইলেই যদি জলে নামতে পারো, চাইলে কেন ডাঙায় ফিরতে পারবে না?
সাঁতার জানি না যে শখে নেমেছে, এখন হাবুডুবু খাচ্ছে।
সাঁতার জানো না বলেই আমি তোমার হাত ধরতে এসেছি। এবার যদি তুমি না বেরোতে পারো তাহলে আমি আর তোমার অপেক্ষা করতে পারবো না বৃত্ত। আমারও তো একটা পরিবার আছে, তাদেরও আমার জন্য চিন্তা হয়।
তুমি তোমার বাবাকে বলো না আমার কথা।
কি বলবো বাবাকে? যে আমি একজনকে ভালোবাসি, যে একজন অ্যাডিক্ট, বলা যায় কাউকে?
প্লিজ তুমি আমার পাশে থেকো। আমার পাশে আমার বাবা মা নেই, কেউ নেই, সারাক্ষণ ওরা আমার সাথে খারাপ ব্যবহার করে। তোমার ভরসা না পেলে আমি সত্যি সত্যি ডুবে যাবো।
আমি সব সময় তোমার পাশে আছি, তোমার বাবা মাও তোমার পাশে আছে। তুমি ওদের অশান্তিতে রেখো না, রিকোয়েস্ট করছি।
সিগারেট ছাড়া কিচ্ছু খাইনি।
তাহলে এখানে আসছিলে কেন?
আমার খুব দম বন্ধ লাগতেছিল, আমার পাগল পাগল লাগতেছিল। আমার মনে হচ্ছে মানুষ হিসেবে জন্ম নিয়ে কুয়ার ব্যাঙের মতো জীবনযাপন করতে।
তুমি আমার সাথে দেখা করতে পারতা, আমাকে ফোন করতে পারতা।
আমার যে স্টেট অফ মাইন্ড ছিল, আমি আমি তোমার সামনে ওই অবস্থায় যাইতে চাই না।
তাই কি হয় কি তোমার? কি হয় আমাকে বলো তো, কি হয়?
বাবা বুঝাইতে পারলে তো হইতো, কেউ বুঝতেছে না, তুমিও বুঝতেছো না। ভাবছিলাম তুমি বুঝো, বাট তুমি বুঝতেছো না।
তার মানে তুমি আমাকে চাও না। তুমি যদি আজ আমাকে চাইতা, আমার ফ্যামিলিকে কনভিন্স করতে চাইতা, তোমার ফ্যামিলিকে তুমি কেয়ার করতে, তাহলে তুমি আজ অন্তত সুস্থ হতে চেষ্টা করতে। তুমি তো সুস্থটাই হতে চাও না। আর যদি আমাকেই চাইতা তাহলে সেদিন আমার বাসার সামনে গিয়ে ওই সিন ক্রিয়েটটা করতা না।
ইতির জন্মদিন, ইতি ফুচকা পছন্দ করে, যারা যারা ফুচকা পছন্দ করে সবাই ফ্রিতে ফুচকা খায় যান। এই ভাই, আপনার ফুচকা পছন্দ? এই আসেন আসেন। এই ভাই, ফুচকা দে।
শফিন, দরজা খোল। বুকে ব্যথা করছে? আরে না রে, দেখ তো আমাদের গেটে কি হয়েছে, কে যেন চিৎকার চেঁচামেচি করছে।
আমাদের গেটে?
হ্যাঁ।
কে?
জানি না, দেখ না।
ইতির গোলাপও পছন্দ। যারা যারা ফুচকা খাইতেছেন সবাই একটা করে গোলাপ নিয়ে যাবেন, একটা করে গোলাপ নিয়ে যাবেন, সঙ্গেই থাকবেন।
এই এত চিল্লাচিল্লি কিসের?
আপনার ফুচকা পছন্দ ভাই? ভাই আপনি ফুচকা পছন্দ করেন?
হ্যাঁ, করি কিন্তু।
এই ফুচকা দে বাইরে, এই বাইরে ফুচকা দে, ঝাল বেশি না কম, এই বাইরে ঝাল বেশি না ফুচকা দে।
কি সমস্যাটা কি? তোমার নাম কি?
ভাই আমার নাম সরবুজ।
সরবুজ আবার কেমন নাম?
আমার নাম দিছে বৃত্ত, আমি দিছি সরবুজ।
আচ্ছা, ঠিক আছে, তুমি এখানে এরকম হইচই করতেছো কেন? সমস্যাটা কি সেটা বলো।
ভাই আজকে ইতির জন্মদিন, আমি ইতিকে ভালোবাসি ভাই। আজকে ইতির জন্য সারপ্রাইজ নিয়ে আসছি আমি।
ইতি জানে?
ভাই ইতি জানলে কি আর সারপ্রাইজ হয়? Happy birthday Iti, happy birthday to. Sorry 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 হ্যাঁ সরি হ্যাঁ সরি সরি। এই ফুচকা দোকান ছাড়া, এই সবাই বাইরে, সবাই বাইরে।
তুই ছেলেটাকে চিনিস?
এগুলো কি অস্বস্তিকর ছিল। যাই হোক, বাসা থেকে বেরিয়েছো কেন? বিনতি কিন্তু খুব মন খারাপ করছিল। আমি মেয়ে মানুষ বৃত্ত, আমি কি চাইলেই তোমার এভাবে খোঁজাখুঁজি করতে পারি?
সরি, বিশ্বাস করো আমি কিন্তু টাকা নিয়ে অন্য কিছু খাওয়ার জন্য বের হইনি, বিশ্বাস করো। আমি ভাবছিলাম একটু নিজের মতো করে ঘুরবো তোমাকে নিয়ে।
মিথ্যে কথা।
মিথ্যা না, সত্যি কথা, বিশ্বাস করো। কেউ বিশ্বাস করছো না?
You are such a good student বৃত্ত, তুমি তোমার লাইফটাকে নিয়ে কি করছো? জীবন কি তোমার একার বলো?
আচ্ছা চলো একটু রিক্সা নিয়ে ঘুরি।
না না, বাবা বকবে, অনেক লেট হয়ে যাবে। না
লেট হবে না, 1 ঘন্টা ম্যাক্সিমাম। আসো তো, আসো।